আজকে অনেক দিন পরে ঘুম থেকে উঠে পড়েছি একদমই কাক ভোরে। তখন প্রায় বেজেছিল ভোর পাঁচটে নাগাদ। কেন উঠেছি চলো সবটা তোমাদেরকে শেয়ার করি। আগের দিন তো এই পুরো জায়গাটাকে আমি রান্নাঘরের গুছিয়েছি জানো, আর তারপরে কেন করেছি চলো। ভোর ছটার সময় উঠে প্রায় আমার আটটার মধ্যে দেখো এখানে না সুন্দর করে করে নিয়েছি অনেক লোকের জন্য প্রায় লাবড়া খিচুড়ি। আর এখানটা তোমাদের করেছি লাবড়া, আর এখানটা করেছি বাদাম, ভোগ চাল, সমস্ত ঘি ঠি দিয়ে একটু খিচুড়ি। আর আমার হাতের নাকি খিচুড়ি খুবই ভালো হয়। তো একদমই সকাল সকাল এগুলো করে এখন আমি যাব স্নানে। স্নান থেকে চলে এসেছি। আর আজকে জানো কি, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে আমাদের বাঙালিদের নববর্ষ। তাই তো সকাল সকাল নতুন জামা কাপড় পরে আমি স্নান করে এখন রেডি হব। আজকের দিনটা যেহেতু অনেক আমাদের কাছে স্পেশাল, কিন্তু আজকে পড়েছে মঙ্গলবার। আর আমি না প্রতি বছর বিয়ের পরে হচ্ছে তোমাদের গণেশ পুজো করে থাকি। যেহেতু তোমাদের দাদাভাই বিজনেস করে, তাই ব্যবসা করে, তাই আমিও প্রতিবার এই গণেশ ঠাকুরের পুজো করে থাকি। তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। একটা টিপ দিয়েছি, ভাল লাগছে না, চলো আর একটা টিপ দিয়ে নিলাম। আর একটুখানি মুখে ক্রিমও মেখে নিলাম, আর একটু সানস্ক্রিন আর সিরাম। চলো এবারে যাই ওপরে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই দেখো এখানে দেখছি শাশুড়ি মা পুজো দিয়ে দিচ্ছে ঘরের। আর আমি যেহেতু ঠাকুরমশাইকে সময় দিয়েছি এগারোটা থেকে বারোটা, তো তার মধ্যে আমাকে সমস্ত কিছু রেডি করে নিতে হবে। তো প্রায় বেজে গিয়েছিল সাড়ে আটটা। তো কোনো ব্যাপার না, আমি সমস্তটাই একা হাতে করে নিতে পারবো, কেননা পুজোর কাজ করতে আমি খুব ভালোবাসি। আগের দিন ফুল, বেলপাতা, লাড্ডু সমস্ত কিছু এনে রেখেছি পুজোর, যাতে সকালে উঠে কোনো রকম চাপ না পড়ে। আর একটুখানি আটা এনেছি, যেটা দিয়ে কিন্তু লুচি আর সুজিটাকে করে নেব। আর এখানে দেখো চন্দন বাটতে বসে গিয়েছি। প্রথমেই আমি পুজোর কাজের মধ্যে পঞ্চপুষ্পর যে থালাটা হয় তো সেটা আমি সাজিয়ে নিই, তাহলে মনে হয় আমার অর্ধেক কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই আসতে এখনও অনেকটা দেরি আছে। আর এই যে ঘটের মধ্যে দেখো স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি। সমস্ত কিছু শিখেছি বলতে পারো আমার দিদার থেকে, মায়ের থেকে। তো এরা যদি না থাকতো আমাকে যেগুলো কে শেখাতো বলো তো। এবারে ঘরটা রেডি করব। ঘটের উপরে ডাব, শালু সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবারে পঞ্চপুষ্প থালাটাও রেডি। প্রায় পুজোর অর্ধেক কাজই করে নিয়েছি। এখানে এখন ফলটা কেটে নিলেই হলো। তো ফলের মধ্যে আমি অনেকগুলো ফলই দেবো প্রায়। আর এখানে দেখো যেহেতু নববর্ষ, তাই নতুন ফল ঠাকুরকে দিতে হয়। এখানে একটা বড় তরমুজ নিয়ে এসেছি। তরমুজটা কাটার পর সত্যি আমি খুব খুশি হয়ে গিয়েছি, কেননা তরমুজটা খুব লাল ছিল। আর কাটার পর কিন্তু তরমুজ আমরা এটাই দেখে থাকি যে লাল না সাদা, লাল হলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। চলো এবারে না আমার এই গান্নু বাবা মানে আমার ঠাকুরটাকে বসাবো। আর আমি প্রতিবার ঠাকুরের ওখানে গিয়ে কৃষ্ণনগরের ঠাকুরটাই দেখে থাকি। আমার কাছে কৃষ্ণনগরের ঠাকুর খুব সুন্দর লাগে। ঠাকুর যেমনই হোক না কেন ভক্তি দিয়ে পুজো করলে কিন্তু তোমার পূজাটা ঠাকুর অবশ্যই গ্রহণ করবে। তাই ঠাকুরকে টুলের মধ্যে বসিয়ে ধান দুব্য দিয়ে দেখো ঠাকুরটাকে বসিয়ে দিলাম। তো গণেশ ঠাকুরকে পৈতা দিতে হয়। আর আমি না বাজারের কেনা তোমাদের মালা দিলেও এই যে ঠাকুরের জন্য আর ঘটের জন্য ঘরের তৈরি ফুলের মালা প্রতিবার করে থাকি।
আর সবথেকে যেটা আমি এখনও পর্যন্ত পারি না পুজোর মধ্যে, সেটা হলো পানের খিলি বানানো। আসলে যেন পানের খিলি বানাতে আমি এক্কেবারেই পারি না, তাই কোনো মতে ঠাকুরকে পানের খিলি দিয়ে দিয়েছি, আসলে ঠাকুরও বুঝবে। আর এখানে না তোমাদের দেখো লাড্ডুগুলোকে এখন সাজিয়ে নেব এক এক করে, কেননা প্রায় অনেকটাই সময় চলে এসছে। আর একা হাতে যতটা পেরেছি তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করেছি। তো দেখো লাড্ডু সাজানো আমার প্রায় অনেকটা হয়ে এসছে। আর এবারে এনেছিলাম দু রকমের লাড্ডু, আর এখানে তোমাদের দাদাভাই বলেছিল প্রতিবার করে একটু একটু করে লাড্ডু ও বাড়াবে, তো তাই এখানে বাড়ানো হয়েছে। দেখো সুন্দর লাগছে না, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এটা ছিল ঘিয়ের লাড্ডু, আর এই যে হলুদ দেখতে পাচ্ছ এটা ছিল এমনি মানে মিহিদানার লাড্ডু। আসলে যেন আমি না বিয়ের পর থেকেই মনস্থিতি করে নিয়েছি যে আমি প্রতিবার লক্ষ্মী পুজো গণেশ পুজো পুরোটা একা হাতে করে নেব। যদিও এর কাছে অবদান থাকে আমার মা, শাশুড়ি মা, সবাই আমাকে খুব সাহায্য করে। তো দেখো এভরিওয়ান, আমার সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে গণপতি বাপ্পার। তো এখনও ঠাকুরমশাই এসে পৌঁছায়নি। তো ঠাকুরমশাই যেহেতু অনেকগুলো পুজো থাকে তো আসুক। আর ওই ফাঁকে আমি লুচি সুজিটাও বাইরে করে নিয়েছি, মানে ঠাকুরের সমস্ত বাসনে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো ফাইনালি সমস্ত রকম পুজোর জিনিসপত্র কমপ্লিট। তোমাদের দাদাভাই স্নান করে নতুন জামা পরে নিয়েছে, আমি আর শাড়ি কিছু পরছি না, বলছে শাড়ি পরতে, কিন্তু না, আমি এটাই পরে থাকবো, যেহেতু আজকে ওয়েদারটা তেমন মানে কিছু রোদ নেই। তো চলো ঠাকুরমশাই আসুক, পুজোটা শুরু করা যাক। আর সব থেকে বড় কথা মানে পুজোর পরে যে রান্না বাড়ি, তো সেটাও আমার সারা হয়ে গিয়েছে, তোমাদেরকে শেয়ার করেছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো আপাতত। আর এখানে দেখো তোমাদের সাথে শেয়ার করি ঠাকুর ঘরের ঠিক এখানটা, এখানে একটা স্টোরের মতো আছে। তো এখানে আমার যত অ্যানিভার মানে বিয়ের অ্যানিভার্সারির গিফট ছিল, বৌভাত, বিয়ে, অ্যানিভার্সারি, সমস্ত রকম এখানে আছে। তো এগুলো অর্ধেক প্রায় শেষ, একে তাকে দিতে দিতে তো আরও প্রায় অনেকগুলো দেখো জমে আছে, মানে প্রায় আট ন বস্তা ছিল, টোটাল বিয়াল্লিশের মতো বস্তা ছিল আমার গিফট। তো অর্ধেক প্রায় শেষই হয়ে গিয়েছে। তো চলো ঠাকুরমশাই আসুক, ঠাকুর ঘরটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো ওখানে অনেক জিনিস রাখা যায়।
হ্যালো, হাই, হ্যাপি শুভ নববর্ষ।
হ্যাপি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। নতুন বছরে আমাদের বাঙালির নতুন নিউ ইয়ার।
তুমি নতুন জামা পরেছো,
নতুন জামা পরেছি, নতুন প্যান্ট পরেছি।
ইয়েস, এবার ঘুরে বেড়াচ্ছে।
ইয়েস।
তো দেখো ঠাকুরমশাই আসেনি তো বসে আছে। সব থেকে মানে খারাপ লাগে যখন সব রেডি হয়ে থাকে বাট ঠাকুরমশাই আসে না। তো ঠাকুরমশাইয়ের অনেক পুজো তো চলেই আসবে। তো চলো ফাইনালি তোমাদেরকে পুজোটা শুরু হোক, তারপর শেয়ার করছি।
ধনুক বানাবো, ধনুক।
এইদিকে কোনা করো, এইদিকে চিকন বাতা লাগে।
চিকন।
ঠাকুরমশাই আসলো আর দেখো সঙ্গে সঙ্গে পুজোটাও হয়ে গেল। আসলে এক নিজের বাড়িতে পুজো থাকলে অত ভিডিও করাই যায় না। আসলে দেখো এখানটা এখন ঠাকুরমশাইকে প্রসাদ দেবো। আর এই যে বিকেলবেলা মামারা সবাই এসেছিলো প্রসাদ খেতে। চলো টাটা।